কৃষ্ণ হারা হইলাম গো।
আমি ওকে যেখান থেকে হোক খুঁজে বার করব, সারা জীবন ওকে আমার কাছে রেখে দেবো। কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা করব যেন মাথা নিচু করে কোনোদিন ওকে এই বাড়িতে ফিরে না আসতে।
দাদা, এক্ষুনি এখানে একটা মেয়ে গান গাইছিল, দেখেছেন কোথায় গেল সে?
সে তো গান শেষ হতে আমি পারিশ্রমিক দিলাম, সেটা নিয়ে ও তো চলে গেল।
চলে গেল? কোথায় খুঁজবো শুভকে এখন?
আমি কিন্তু কাল সকাল হলেই বেরিয়ে যাব।
আমি আটকাবো না। তাহলে আমি একটু যাই, রাতের খাবার বানাই।
একটু রাগ কমলেই ও ঠিক ওর আদির কাছে ফেরত চলে আসবে। আমি জানি শুভ আমার কাছে আবার আসবে।
Grihoprobesh সোম থেকে রবি রাত দশটায় Star Jalsha ও জিও হটস্টারে।